আপনি আসবেন না আমাদের সাথে? আমাদের বিয়াটা
এত ভাই ক্যামেরা লাগে না।
পান্ডা মার্টের সঙ্গে বিজনেস করে আপনি তো ব্যবসায়িক পার্টনার, হঠাৎ করে কি হলো যে আপনাকে মামলা করতে হলো?
তারা আমাকে আমার পেমেন্ট ঠিক মতো দিচ্ছিল না। আমাকে
সামনের দিকে তাকাই।
আরটিভি ডকুমেন্টস দিয়ে আমার থেকে কোটি ফেরত চালান দিয়ে কোটি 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 টাকা আমার থেকে কেটে নিয়েছে, যা স্পষ্ট প্রতীয়মান। তাদের সাথে আমার এগ্রিমেন্ট হয়েছে যে বিজনেস যদি ক্লোজ করা হয় দুই পক্ষ 3 মাস আগে জানানো হবে, দুই পক্ষ 3 মাস আগে চিঠি দেওয়া হবে। কিন্তু তারা আমাকে কোনো চিঠি পিঠি না দিয়ে তাদের জন্য যে আমার স্টক করা পণ্য, বিদেশ থেকে আমদানি করা পণ্য, সবগুলো পণ্য, যেহেতু তাদের সাথে আমি ফ্রোজেন আইটেম নিয়ে বিজনেস করি, তাদের সাথে আমার বিভিন্ন ক্যাটাগরি নিয়ে বিজনেস আছে, তারা আমাকে কোনো কিছু এগ্রিমেন্ট চুক্তি ভায়োলেশন না করে তাদের জন্য স্টক পণ্য এনে আমার গোডাউনে কোটি কোটি টাকা পণ্য ইচ্ছা নষ্ট হয়ে গেছে। তারা ইচ্ছা মতো জোর জবরদস্তি করে, দেখুন আপনি একই ব্যক্তিকে এক এক জায়গায় দেখিয়ে সাইন নকল করে কোটি কোটি টাকা আমার কেটে নিয়েছে।
আচ্ছা, রাখলাম তাহলে।
আসেন আগে।
তিনি আসবেন, আমি জিজ্ঞেস করছি।
একজন ভারতীয় নাগরিক আছে।
বাদী কেন? আপনি তো ব্যবসায়িক লোক, আপনার সঙ্গে তো ব্যবসায়িকই আছে, এইভাবে তো নিউজ হবে না। আপনি তো ব্যবসায়িক লোক, আপনি তো গ্রাহক না।
তিনি আসবেন, আমি জিজ্ঞেস করছি।
একজন ভারতীয় নাগরিক আছে।
বাদী কেন? আপনি তো ব্যবসায়িক লোক, আপনার সঙ্গে তো ব্যবসায়িকই আছে, এইভাবে তো নিউজ হবে না। আপনি তো ব্যবসায়িক লোক, আপনি তো গ্রাহক না।